এবারের বিপিএল নিয়ে ছিল আশঙ্কা, হবে তো এবারের আসরটি? তবে সবকিছু ছাপিয়ে এখন বিপিএল নিয়ে শুরু হয়েছে আকাশছোঁয়া উত্তেজনা। ছয় দলের এই টুর্নামেন্টের শেষ চারে জায়গা নিবে কারা, এই প্রশ্নটা এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। কে থাকবে এগিয়ে আর কোন দলকে বিদায় নিতে হবে গ্রুপ পর্ব থেকে, সব মিলিয়ে এবারে বিপিএল হতে যাচ্ছে আরো উত্তেজনাময়। কাগজে কলমে দলগুলোর শক্তিমত্তা, তারকা বিদেশি ক্রিকেটারদের উপস্থিতি, সঙ্গে মানসম্পন্ন দেশি ক্রিকেটার, সব মিলিয়ে প্রতিযোগিতায় এবার একেবারে আলাদা মাত্রা পেয়েছে। শেষ চারে যাওয়া সবচেয়ে বড় ফেভারিট হিসেবে ধরা হচ্ছে এবারে বিপিএল এর নবাগত দল নোয়াখালী এক্সপ্রেসকে। ধারণা করা হচ্ছে এবারে বিপিএল এ নোয়াখালী হতে পারে একটি নতুন শক্তি। নোয়াখালী স্কোয়াডে রয়েছে অভিজ্ঞ দেশি ক্রিকেটার ও বিদেশি ক্রিকেটার, যারা একাই পারফরমেন্স করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সঙ্গে রয়েছে শক্তিশালী ও অভিজ্ঞ কোচিং প্যানেল। তাই নোয়াখালীকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। যে কোনো মুহূর্তে তারা চমক দিতে পারে এবং এবারে বিপিএল এ ফাইনাল খেলার দাবিদার হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করছে। শেষ চারে যাওয়া সবচেয়ে বড় ফেভারিট হিসেবে ধরা হচ্ছে রংপুর রাইডার্সকে। বিপিএল এর অন্যতম সফল এই দলটি প্রতিবারের মতো এবার স্কোয়াড সাজিয়েছে দেশি বিদেশি তারকাদের সমন্বয়ে। শক্তিশালী ব্যাটিং লাইন আপ, ভারসাম্যপূর্ণ বোলিং আক্রমণ এবং অভিজ্ঞ অলরাউন্ডারদের উপস্থিতি রংপুরকে একটি পরিপূর্ণ দল হিসেবে গড়ে তুলেছে। দেশি ও বিদেশি ক্রিকেটারদের নিখুঁত ভারসাম্য, ম্যাচ উইনারের অভাব নেই দলটিতে এবং সাথে রয়েছে অভিজ্ঞ কোচিং স্টাফ। সব মিলিয়ে রংপুর নিঃসন্দেহে শিরোপা জেতার অন্যতম দাবিদার। রংপুরের পাশাপাশি তৃতীয় শক্তি হিসাবে লড়ছে ঢাকা ক্যাপিটালস ও সিলেট টাইটান্স। শেষ পর্যন্ত তারা কতটা ধারাবাহিকতা দেখাতে পারবে এবং বিপিএল এ চমক উপহার দিতে পারবে, সেই দিকে এখন সবার নজর। সব মিলিয়ে এবারের বিপিএল দেখতে দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। মাঠে যে রোমাঞ্চকর লড়াই হতে যাচ্ছে তা বলাই বাহুল্য।